আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি পিরানে পীর দস্তগীর গাউসুল আজম বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জানা অজানা অবিশ্বাস্য ঘটনাসমূহ। তিনি ছিলেন আল্লাহর রহমতের এক অদ্বিতীয় প্রদীপ, যার উপস্থিতি শুধু পৃথিবীকে নয়, পুরো জগৎকে আলোকিত করেছে। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একজন যার জীবনকে জানলে শুধু বিশ্বাসই নয়, আত্মবিশ্বাসের নতুন দিগন্ত খুলবে। আপনি কি জানেন, যেদিন তিনি প্রথম মাদ্রাসায় গিয়েছিলেন একদম শূন্য হাতে, তখন এমন অলৌকিক ঘটনায় ঘেরা এক জীবনের সূচনা হয়েছিল যা ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লেখা রয়েছে। একদিন তিনি শুধু তার অন্তরের ভাষায় আল্লাহ রাব্বুল আলমিনের সাথে কথা বললেন, আর তার মধুর কথায় এমন এক মহিমান্বিত শক্তি উদ্ভব হল যা আজও অনেকেই বিশ্বাস করতে চায় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জীবনের অবিশ্বাস্য কারামত সমূহ, যা শুনলে আপনার অন্তর গভীরভাবে অনুভব করবে এমন কিছু ঘটনা যা প্রতিটি মুসলমানের বিশ্বাসকে আরও শক্তিশালী করে তুলবে। এই ঘটনাগুলি শুধুমাত্র ইতিহাস নয়, এগুলি আমাদের হৃদয়ে আলোর জ্বলন্ত প্রতিচ্ছবি, যা আমাদের মাঝে পবিত্রতা, নির্ভরতা এবং প্রভুর প্রতি গভীর প্রেম সৃষ্টি করবে। চলুন শুরু করি এই অলৌকিক যাত্রা। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জীবনের সেই ঘটনাসমূহ যা শুনলে আপনার চোখের কোণে অশ্রু না এসে পারবে না। পহেলা রমজান 471 হিজরিতে ইরানের অন্তর্গত জিলান জেলার কাস্পিয়ান সমুদ্র উপকূলের নাইদ নামক স্থানে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হজরত আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহে ও মাতার নাম সৈয়দা উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পিরানে পীর দস্তগীর গাউসুল আজম স্রষ্টার চূড়ান্ত দিদার লাভের উদ্দেশ্যে 11 রবিউস সানি 561 হিজরি রোজ সোমবার ইহজগৎ ত্যাগ করেন। বর্তমানে ইরাকের বাগদাদ শহরে তার মাজার শরীফ রয়েছে। গাউসুল আজম বড়পীর হিসেবে তিনি সকলের নিকট পরিচিত। তিনি হলেন একজন সুন্নি মুসলিম ধর্মপ্রচারক, তপস্বী, মরমী হাম্বলি মাযহাবের আইনজ্ঞ, ধর্মতত্ত্ববিদ। তিনি অন্যতম প্রধান আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি ইসলামের অন্যতম প্রচারক হিসাবে সুবিদিত। আধ্যাত্মিকতায় উচ্চমার্গের জন্য বড়পীর ইরাকের অন্তর্গত জিলান নামক স্থানে জন্মগ্রহণ করায় জিলানী উপাধিতে তাকে সম্মানিত করা হয়। ইতিহাস পাঠে জানা যায়, রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আউলিয়া কুলের শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের কুনিয়াত আবু মুহাম্মদ, তার উপাধি মহিউদ্দিন।
তিনি সারা বিশ্বের সর্বসাধারণের নিকট আবু মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী নামে পরিচিত হলেও ধরাধামের বিভিন্ন অঞ্চলে তাকে বিভিন্ন গুণবাচক নামে ভূষিত করা হয়ে থাকে। তিনি কুতুবুল আফতাব, গাউসুল আজম এবং বড় পীর নামেই প্রসিদ্ধ। ইতিহাসের দৃষ্টিকোণ থেকে এ কথাও জানা যায়, গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে কোনো কোনো মহলের জনসাধারণ তাকে কুতুবে রব্বানী নামেও অভিহিত করে থাকে। কোনো কোনো স্থানের লোকেরা তাকে পীরানে পীর, দস্তগীর আফজালুল আউলিয়া উপাধিতে ভূষিত করে থাকে। ঐতিহাসিকদের দৃষ্টিকোণ থেকে একথাও জানা যায়, কোনো কোনো স্থানে তিনি নূরে ইয়াজদানি নামেও পরিচিত। এমনিভাবে তার আরও বহু গুণবাচক উপাধি রয়েছে। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে বিশ্বব্যাপী ইসলাম প্রচার ও প্রসারে অবিস্মরণীয় ভূমিকা পালন করেছেন। মুসলমানদের ভ্রান্তির বেড়াজাল থেকে মুক্ত করার লক্ষ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। মানুষকে আল্লাহ ও রসুলমুখী করার জন্য বিভিন্ন আমল বাতলিয়ে দিতেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে যখন দুনিয়ার জীবন ত্যাগ করে পরপারে যান, তখন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের ভক্ত অনুসারীরা তার আমল ও চরিত্রকে সমুন্নত রাখার লক্ষ্যে কাদেরিয়া তরিকা প্রবর্তন করেন। সেই সময়কাল থেকে কাদেরিয়া তরিকার প্রচলন আমাদের দেশেও প্রচলিত হয়েছে। বেলায়েতের উচ্চ স্তরের সারা জাহানে প্রত্যেক জামানায় 313 জন অলি জমিনে বিদ্যমান থেকে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান প্রচার ও প্রতিষ্ঠার কাজে নিয়োজিত থাকেন। সুফিতাত্ত্বিক পরিভাষায় তাদের আখিয়ার বলা হয়। 313 জন অলির মধ্যে 40 জন আবদাল, 7 জনকে আবরার, 5 জনকে আওতাদ, 3 জন নকিব, 4 জন নুজবা ও 1 জন গাউসুল আজম থাকেন, যাকে কুতুবুল আউলিয়া বা সুলতানুল আউলিয়া বলা হয়। তৎজামানায় গাউসগণের মধ্যে যিনি সর্বোচ্চ মর্যাদায় অভিষিক্ত, বেলায়েত ওজমা ও গাউসিয়তে কোবরার সুমহান আসনে অধিষ্ঠিত ছিলেন, তিনি হচ্ছেন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে। চলুন এবারে জেনে নেওয়া যাক বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের কিছু কারামত সমূহ। প্রথম দিন মক্তবে গিয়ে দেখেন অন্যান্য ছাত্রদের ভিড়ে বসার কোনো জায়গা নেই। হঠাৎ করে উপর থেকে গায়েবী আওয়াজ আসলো, হে মক্তবের ছাত্ররা, আল্লাহর অলির বসার স্থান প্রশস্ত করে দাও। গায়েবী আওয়াজ আসার সাথে সাথে সকল ছাত্ররা চেপে বসলেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের বসার ব্যবস্থা হয়ে গেল। প্রথম দিনেই অবাক হয়েছিল সকলে।
মক্তবের শিক্ষক হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আউজুবিল্লাহ ও বিসমিল্লাহ সবক দানের সাথে সাথে হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে পবিত্র কোরআনের প্রথম 18 পারা পর্যন্ত মুখস্থ বলে ফেললেন। মক্তবের শিক্ষক জিজ্ঞাসা করলেন, হে বৎস, তুমি কিভাবে কোরআন মুখস্থ করেছ? আজ মক্তবে তোমার প্রথম দিন। হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মাতা 18 পারা পর্যন্ত কোরআন মুখস্থ করেছিলেন। আমি গর্ভে থাকাকালীন সময় তিনি কোরআন পাঠ করতেন। আমি মায়ের তেলাওয়াত শুনে শুনে 18 পারা পর্যন্ত মায়ের গর্ভে থাকাকালীন সময়েই মুখস্থ করে ফেলেছি। 521 হিজরির 16 শাওয়াল রোজ মঙ্গলবার বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নযোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আব্দুল কাদির, তুমি মানুষকে কেন আল্লাহর পথে আহ্বান করছো না? মানুষকে কেন বঞ্চিত করছো? আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তো আরবি জানি না, যদি ইরাকের লোকজন তিরস্কার করেন? তাৎক্ষণিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল কাদের, তুমি মুখ খোলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু একটা পড়ে 6 বার মুখের মধ্যে ফুঁক দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের লালা মোবারক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুখে লাগিয়ে দিলেন। অতঃপর বললেন, মানুষকে হিকমত এবং উত্তম উপদেশের মাধ্যমে তোমার প্রভুর পথে পরিচালিত করো। এরপর থেকে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মাহফিলে এমন তাসির হতো যে প্রত্যেক মাহফিলে 2 থেকে 3 জন লোক প্রভুর প্রেমে পড়ে জীবন উৎসর্গ করতেন। চলুন এবারে জানি কেমন ছিল ইবাদতে তার কঠোর সাধনা। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে একাধারে 40 বছর পর্যন্ত এশার নামাজের অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন এবং তিনি রাতের একটা সময় জিকির ও মোরাকাবা করে কাটাতেন। যৌবনের অধিকাংশ সময় রোজা রেখে কাটিয়েছেন। যখন নফল নামাজ আদায় করতেন, সূরা ফাতিহার পর সূরা আর রহমান, সূরা মুজাম্মিল কিংবা সূরা ইখলাস পড়তেন। তন্দ্রার ভাব আসলে দেখে দেখে কোরআন তেলাওয়াত করতেন। জীবনের শুরুতে উচ্চশিক্ষার জন্য যখন তিনি গৃহত্যাগ করেন, তখনকার সময়ে ডাকাতের কবলে পড়ে যা ঘটেছিল তার সাথে, এখন আমরা সেই ঘটনাটি তুলে ধরছি আপনাদের জন্য। সেকালে ইরাকে ভালো পড়াশোনা ও ব্যবসার সুযোগ ছিল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পড়াশোনা ও ব্যবসার জন্য মানুষ বাগদাদে আসত। পড়াশোনার উদ্দেশ্যে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ব্যবসায়িক কাফেলার সাথে বাগদাদ যাওয়ার পথে ডাকাতের কবলে পড়েন।
হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ডাকাত সর্দার জিজ্ঞাসা করলেন, তোমার সাথে কি আছে? তিনি বললেন, আমার নিকট 40টি স্বর্ণমুদ্রা আছে। ডাকাত সর্দার আশ্চর্য হয়ে পুনরায় জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি তো মিথ্যা কথা বলে আমার নিকট থেকে স্বর্ণমুদ্রা লুকাতে পারতে। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, মিথ্যা কথা বলতে আমার মা নিষেধ করেছেন। এ কথা শুনে ডাকাত সর্দার বললেন, মায়ের আদেশ যুবক তুমি এভাবে পালন করো? নিশ্চয়ই তুমি আল্লাহর আদেশ আরো যত্নের সাথে পালন করো। আর আমি ও অন্যান্য ডাকাতরা তো আল্লাহর আদেশই পালন করি না, মায়ের কথা তো অনেক দূরের কথা। এই বলে ডাকাত সর্দার আফসোস করতে থাকেন এবং বলেন, হে বালক, তুমি সাধারণ কোনো মানুষ না। হে বালক, তুমি আমাকে কালেমা পড়াও। ডাকাত সর্দারের সাথে আরও 60 জন অশ্বারোহী ডাকাত ছিলেন, তারাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এরপর একদিনের ঘটনা। একবার এক মরু প্রান্তরে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ভ্রমণ করছিলেন। ইবাদত বন্দিগি ও ধ্যান সাধনার এক বিশেষ ক্ষণে অদৃশ্য থেকে আওয়াজ এলো, হে আব্দুল কাদের, আমি তোমার প্রতি সন্তুষ্ট। সাধনার মাধ্যমে তুমি আজ এমন এক পর্যায়ে উপনীত হয়েছ যে আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছি। অতএব এখন থেকে শরীয়তের কোনো বিধান তোমার উপর বাধ্যতামূলক নেই। তুমি ইবাদত করো বা না করো, এতে কিছু আসবে যাবে না। যে কোনো ধরনের কাজে তুমি এখন থেকে স্বাধীন। এ ধরনের কথা শুনে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খুব দৃঢ়তার সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লেন। অদৃশ্য আওয়াজটি বন্ধ হয়ে গেল। তিনি বলতে লাগলেন, হে অভিশপ্ত শয়তান, তোর কুমন্ত্রণা থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করি। তোর এ প্রস্তাব শুনেই আমি বুঝতে পেরেছি যে এ তোর ভয়াবহ কৌশল, আমাকে পথচ্যুত করার এক মারাত্মক কূটচাল। কেননা পবিত্র কোরআনে আছে, আল্লাহ কোনো মানব সন্তানের সাথে সরাসরি কথা বলেন না। তাছাড়া সাধনার কোনো পর্যায়েই ইবাদত বন্দেগীর দায়িত্ব কারো উপর থেকে তুলে নেওয়া হয় না। শরীয়ত অমান্য করার নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো ব্যক্তিকে দেন না। তোর আওয়াজ শোনা মাত্রই আমি বুঝতে পেরেছি যে এমন বাণী আল্লাহর পক্ষ থেকে আসতে পারে না, এ নিশ্চয়ই শয়তানের কৌশল। এ কথা শুনে শয়তান বলল, এ ধরনের কথা বলে এর আগে আমি এই প্রান্তরেই অন্তত 27 জন সাধকের সর্বনাশ করেছি। আজ আপনি নিজ প্রজ্ঞা, জ্ঞান ও উচ্চ পর্যায়ের সাধনা বলেই রক্ষা পেয়ে গেলেন। হে যুগশ্রেষ্ঠ অলি। তখন এ কথা শুনে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আবার পড়লেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহর খাস রহমত ছাড়া ধূর্ত প্রতারক শয়তান থেকে বেঁচে থাকার কোনো শক্তি ও ক্ষমতা আমার নেই।
বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এ দোয়া পড়ে বলতে লাগলেন, ঘটনার শেষ অংশে এসে তুই আমাকে নতুন করে আবার ধোঁকা দেওয়ার চেষ্টা করছিস। হে বিতাড়িত শয়তান, তুই বোঝাতে চাইছিস যে আমার জ্ঞান ও প্রজ্ঞার দ্বারা আমি রক্ষা পেয়েছি, অথচ আমি যে দোয়াটি পড়েছি এতে বলা আছে আল্লাহর সাহায্য ও করুণা ছাড়া রক্ষার কোনো উপায় বান্দার নেই। এ মন্তব্য শুনে শয়তান বলল, সত্যি আপনি আল্লাহর প্রকৃত খাস বান্দা, কোনোভাবেই আমি আপনাকে খোদা বিমুখ করতে পারলাম না। এ কথা বলে শয়তান ব্যর্থ হয়ে দূরে সরে গেল। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের আরেকটি অলৌকিক ঘটনা এবার আপনাদের জন্য তুলে ধরছি। একবার হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে সমুদ্রকূল বেয়ে এক ভক্তের বাড়িতে যাচ্ছিলেন। সে পথে বসে এক বুড়ি সমুদ্রের প্রতি তাকিয়ে অঝোর নয়নে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে সেখানে গিয়ে থমকে দাঁড়ালেন। বুড়িকে ডেকে বললেন, বুড়িমা, আপনার কি হয়েছে? কোন দুঃখে এভাবে একাকী বসে কাঁদছেন? বুড়ি বলল, বাবা, এই প্রশ্নের উত্তর আজ ১২ বছর থেকে বহু লোককে দিয়েছি, তাতে আমার কোনো লাভ হয়নি, আর দিতে রাজি না। অলিকুল শিরোমণি বড়পীর গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, বুড়িমা, শেষবারের মতন বলুন দেখি, আপনার কান্না থামাতে পারি কিনা? বুড়ি বললেন, বাবা, ১২ বছর পূর্বে আমার একমাত্র ছেলে বরযাত্রী সহ বধূ নিয়ে বাড়িতে ফেরার সময় এই সমুদ্রের ঝড়ে নিপতিত হয়েছে। এই ছেলে ছাড়া আমার আর কেউ নেই। তাই ছেলের কথা মনে পড়লে এখানে এসে কেঁদে কেঁদে মনের ব্যথা বেদনা জুড়াই। বুড়ির কথা শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের হৃদয় বিগলিত হল। তিনি পরমেশ্বরকে ডেকে বললেন, প্রভু গো, এ বুড়ি মায়ের বেদনা আমি সইতে পারি না। তুমি তার ছেলে, ছেলের বউ সহ সকল বরযাত্রীকে ফিরিয়ে দাও। উত্তর আসল, হে আব্দুল কাদের, ১২ বছরে তাদের সমস্ত অস্তিত্ব বিলীন হয়ে গেছে, এখন কি করে তাদের ফিরিয়ে দেওয়া সম্ভব? উত্তরে জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, ১২ বছরের অস্তিত্ব ফিরিয়ে দেওয়া যদি সম্ভব না হয়, তবে শেষ বিচারের দিনে কোটি কোটি বছরের অস্তিত্ব ফিরিয়ে দেবেন কি করে? আমি বুড়ি মায়ের কান্না থামাবো বলে কথা দিয়েছি। কিছুক্ষণ এভাবেই তাদের মতবিনিময় হল। পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুর আর্জি কবুল করলেন। এবার হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেই বুড়ি মাকে ডেকে বললেন, হে বুড়িমা, আপনি সমুদ্রের দিকে তাকিয়ে ছেলের নাম ধরে ডেকে বলেন, ওহে আমার পুত্র, ১২ বছর পর্যন্ত আমি মা তোর জন্য এখানে বসে কাঁদছি, তুই সমুদ্রের বক্ষ থেকে মায়ের কোলে উঠে আয়, আমি তোকে কোলে নিয়ে মনের জ্বালা মেটাবো।
কিছুক্ষণের মধ্যেই সমুদ্রের মাঝ থেকে ছেলে, ছেলের বধূ সহ সকল বরযাত্রী পূর্বাবস্থায় ভেসে ভেসে মায়ের সামনে এসে হাজির হল। হুবহু সমুদ্র গর্ভে নিমজ্জিত হওয়ার সময়ে যে যেই পোশাকে, যেই চেহারায় ও যেই বয়সেই ছিল, অবিকল ওই অবস্থায় তারা ফিরে এলো। প্রিয় শ্রোতা, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবন ছিল কারামতে পরিপূর্ণ। ছোটবেলায় বাবা মারা যাওয়ার পর মায়ের কাছেই প্রাথমিক শিক্ষা শেষ করেন। তারপর উচ্চশিক্ষা লাভে 488 হিজরিতে সেই সময়ের বিদ্যানগরী বাগদাদ গমন করেন। খুব অল্প সময়ের ব্যবধানে তিনি একাধিক বিষয়ে উচ্চশিক্ষা লাভ করেন। বিখ্যাত মুহাদ্দিস ও ইতিহাসবিদ হাফেজ ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাফসির, হাদিস, ফিকহ সহ আব্দুল কাদের জিলানী ছিলেন ১৩টি শাস্ত্রে পারদর্শী। উচ্চশিক্ষা লাভের জন্য শায়খ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন বাগদাদে গমন করেন, তখন তার মা মাত্র ৪০ দিনার তার হাতে তুলে দেন। অল্প দিনেই সেই অর্থ ফুরিয়ে গেলে তীব্র অর্থ সংকটে দিন কাটাতে থাকেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এমনকি মাঝে মধ্যে ক্ষুধার যন্ত্রণায় তিনি নদীর তীরে বেরিয়ে পড়তেন। সেখানে বিভিন্ন গাছের পাতা, পড়ে থাকা ফলের খোসা এবং কাঁটাযুক্ত এক প্রকারের সবজি খেয়ে দিন কাটাতেন। একবার বাগদাদে দুর্ভিক্ষ দেখা দিলে টানা কয়েকদিন তিনি নদীর তীরে খাদ্য সংগ্রহে দিন কাটাতে থাকেন। কষ্টের সেই দিনগুলোর বর্ণনা তিনি এভাবে ব্যক্ত করেন, দুর্ভিক্ষের সময় খাবারের আশায় আমি একবার নদীর তীরে বের হলাম, কিন্তু অনেককেই দেখি সেদিন আমার আগে চলে এসেছে। গাছের পাতা ও ফলের খোসা সহ খাদ্য জাতীয় যা কিছু সামনে পাচ্ছে তা তারা সংগ্রহ করছে, কিন্তু সংকোচে সেদিন আমি কিছুই সংগ্রহ করতে পারিনি। রাস্তার ধারে পড়ে থাকা আবর্জনা থেকে কিছু কুড়াতে গেলেও সেখানেও অনেকের ভিড় জমে যেত। ফলে উপায় না দেখে শূন্য হাতেই বাগদাদের একটি বাজারের মসজিদে গিয়ে আমি উঠি। ক্ষুধার যন্ত্রণা, ক্লান্তি আর শারীরিক দুর্বলতা নিয়ে মসজিদের এক কোণে বসে পড়ি। সে সময় আমার কাছে মনে হয়েছিল আমি যেন মৃত্যুকে আলিঙ্গন করছি। ঠিক এমন সময় অনারব এক যুবক মসজিদে প্রবেশ করল। তার সঙ্গে ছিল রুটি আর গোশত। সে এক কোণে বসে খেতে শুরু করল। নিজের কাছে খুব লজ্জা লাগল যে সে যখনই লোকমা মুখে উঠাত, নিজের অজান্তেই আমি হাঁ করে ফেলতাম। তখন নিজেকে ধিক্কার দিয়ে বললাম, এ কি করছি আমি? যুবক ছেলেটি আমার এসব কাণ্ড লক্ষ্য করে কাছে এসে বলল, ভাই, বিসমিল্লাহ, একটু নাও।
আমি অস্বীকৃতি জানালাম। সে খুব জোর করে আল্লাহর নামে কসম করে বলল, নাও ভাই। আমার মন এতে রাজি হলেও পরক্ষণেই আমি আবার মনের বিরোধিতা করি। তখন সে আবারও কসম দিয়ে বলল, ভাই, দাওয়াত কবুল করো। সব শেষে আমি তার দাওয়াত গ্রহণ করি। খাবারের মাঝে সে আমার পরিচয় জানতে জিজ্ঞাসা করল, তোমার নাম কি? তুমি কোথেকে এসেছ? আমি বললাম, আমি ফিকহ শাস্ত্রের একজন তালিবুল ইলম, জিলান থেকে এসেছি। সে বলল, আমিও জিলান থেকে এসেছি। আচ্ছা, তুমি কি আব্দুল কাদের নামে কোনো জিলানি যুবককে চেনো? জবাবে বললাম, আমি তো সে যুবক। এ কথা শুনে তার চেহারা বিবর্ণ হয়ে গেল। সে বলল, আল্লাহর শপথ, আমি বাগদাদে এসেছি তোমার কাছে। কিছু অর্থ দিয়ে তোমার মা আমাকে পাঠিয়েছেন। তোমার সম্পর্কে আমি অনেককেই জিজ্ঞাসা করেছি, কিন্তু কেউ কোনো তথ্য দিতে পারেনি। এই 3 দিন হল আমার নিজের খরচের অর্থ শেষ হয়ে গেছে। ক্ষুধার তীব্র যন্ত্রণায় তোমার মায়ের দেওয়া আমানত খরচ করতে শুরু করেছি। এই রুটি গোশত সেই অর্থেই কেনা। তুমি আমার প্রতি দয়া করো, তৃপ্তির সঙ্গে খাও। এ খাবার তোমারই, আমি তোমার মেহমান। খাওয়ার শুরুতে যেমন তুমি ছিলে আমার মেহমান, আর আমার অনন্যোপায় অবস্থা বিবেচনা করে তুমি আমাকে ক্ষমা করো। আমি তাকে শান্ত করলাম। এরপর অবশিষ্ট খাবার আর কিছু অর্থ দিয়ে তাকে বিদায় জানালাম। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গরিব, দুঃখী ও অসহায় মানুষদের সেবা করতেন, তাদেরকে অকাতরে দান করতেন। তার শিক্ষা জীবনে একবার বাগদাদে অভাব দেখা দেয়। তিনি তার সকল স্বর্ণমুদ্রা গরিব, দুঃখী ও অসহায় মানুষকে দান করে দেন এবং নিজে না খেয়ে জীবন অতিবাহিত করেন। তিনি নিজে পেট পুড়ে খাওয়া আর প্রতিবেশী অনাহারে থাকাকে অপছন্দ করতেন। গভীর ধীশক্তি ও তাৎক্ষণিক বুদ্ধিমত্তা ও বিরল মেধার অধিকারী হওয়ায় বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অল্প সময়ে অসাধারণ পণ্ডিত ব্যক্তি হিসেবে স্বীকৃতি লাভ করেন। ওই গুণের কারণে তিনি বাল্যকালেই খুব সহজে শিক্ষক ও সহপাঠীদের নজর কাড়তে সক্ষম হন। তার পিতার আর্থিক অবস্থা ভালো থাকায় তাকে বাল্যকালে অন্ন সংস্থানের জন্য চিন্তা করতে হয়নি। তিনি একনিষ্ঠ মনে পড়াশোনায় আত্মনিয়োগ করার সুযোগ পান, কিন্তু আকস্মিক তার বাবা মৃত্যুবরণ করলে তার পরিবার অর্থকষ্টে পড়ে যায়। পরিবারে একমাত্র বৃদ্ধ মা ছাড়া অন্য কোনো সদস্য না থাকায় সংসারের যাবতীয় দায়িত্ব কিশোর আব্দুল কাদেরের উপর অর্পিত হয়। ফলে তিনি তার পিতার রেখে যাওয়া জায়গা জমি চাষ, ফলের বাগান ও গবাদি পশুর পরিচর্যায় আত্মনিয়োগ করেন।
জ্ঞানের প্রতি গভীর টান থাকায় কিশোর আব্দুল কাদেরের ওই সাংসারিক জীবন ভালো লাগেনি। তার মন আশা, নিরাশা ও সিদ্ধান্তহীনতার দ্বন্দ্বে জ্বলতে থাকে। জ্ঞানের সাধনায় নিজেকে আবারও নিযুক্ত করার জন্য তিনি উন্মুখ হয়ে পড়েন। 18 বছর বয়সে তিনি পারস্যের জিলান নগর থেকে পাড়ি জমান তৎকালীন সময়ের জ্ঞান বিজ্ঞানের বাতিঘর খ্যাত বাগদাদে। বাগদাদ পৌঁছে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তৎকালীন সময়ের বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ নিজামিয়া মাদ্রাসায় ভর্তি হন। ওই মাদ্রাসায় অধ্যয়নকালে তিনি বিজ্ঞান, ব্যাকরণ, হাদিস ও তাফসির শাস্ত্র, ফিকাহ, সাহিত্য, ভূগোল ও ইতিহাস অধ্যয়ন করেন। জগৎ শ্রেষ্ঠ শিক্ষকরা নিজামিয়া মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি প্রখর ধীশক্তি, বিরল মেধা ও পরিশ্রম দিয়ে অচিরেই ওইসব শিক্ষকদের প্রিয় ছাত্রে পরিণত হন। অর্থ উপার্জনের বদলে জ্ঞান অর্জন ছিল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জীবনের সাধনা। তাই দুঃখ, কষ্ট ও দৈন্যতায় পতিত হয়েও চূড়ান্ত ফলাফলে তিনি নিজামিয়া মাদ্রাসার সর্বোচ্চ সনদের অধিকারী হন। তৎকালীন সময়ের ধর্ম, বিজ্ঞান ও ইতিহাস বিষয়ে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের সমকক্ষ অন্য কোনো পণ্ডিত ছিলেন না বললেই চলে। শিক্ষাগ্রহণ শেষে উচ্চ পদে চাকরির নানা সুযোগ থাকা সত্ত্বেও তিনি নিজের অর্জিত জ্ঞান অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার মানসে শিক্ষকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে নিজামিয়া মাদ্রাসার ছাত্র হলেও শিক্ষকতা শুরু করেন তৎকালীন সময়ের আরও একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ কাদেরিয়া মাদ্রাসায়। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের শিক্ষক শায়খ মোবারক কাদেরিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি অতিশয় বৃদ্ধ হয়ে পড়েছিলেন, ফলে তার পক্ষে কাদেরিয়া মাদ্রাসা সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হচ্ছিল না। তাই তিনি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে তার মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদানের আমন্ত্রণ জানান। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শায়খ মোবারকের আমন্ত্রণ গ্রহণ করেন। ওই মাদ্রাসার শিক্ষক হিসেবে তিনি শিক্ষার্থীদের দুই বেলা শিক্ষা প্রদান করতেন। তিনি সকালে ফজরের নামাজ পড়ে শিক্ষার্থীদের পাঠদান শুরু করতেন। জোহরের নামাজের আগ পর্যন্ত ওই পাঠদান চলত। ওই সময়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শিক্ষার্থীদের হাদিস, ন্যায়বিদ্যা, ধর্মতত্ত্ব, উসুল ও সাহিত্য এবং ব্যাকরণের পাঠ দিতেন। জোহরের নামাজ পড়ে দুপুরের খাবার গ্রহণ ও হালকা বিশ্রাম শেষে তিনি পুনরায় শিক্ষার্থীদের এশা পর্যন্ত পাঠদান করতেন। ওই সময় তিনি শিক্ষার্থীদের আল কোরআন, অনুবাদ শাস্ত্র, ফিকাহ ও তৌহিদ সম্পর্কে শিক্ষা প্রদান করতেন।
আমরা এতক্ষণ যে গল্পটি শুনলাম তা ছিল কেবল ইতিহাস নয়, ছিল এক আত্মিক জাগরণের ডাক। সেই মহান মানুষ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি শুধু একজন ওলি ছিলেন না, ছিলেন সত্য ও আলোর মশালধারী। তার জীবনের প্রতিটি অধ্যায়ে আছে তাকওয়ার শক্তি, আছে দৃঢ় ঈমান, আর আছে এমন এক অনুপ্রেরণা যা যুগ পেরিয়ে আজও আমাদের পথ দেখায়। সেই সাহসিকতা, সেই আত্মত্যাগ আমাদের বুঝিয়ে দেয়, আল্লাহর জন্য যার অন্তর খাঁটি, তার জন্যই খুলে যায় বিজয়ের দরজা। আমরা তার জীবনী থেকে শিখি, কখনো মিথ্যার সঙ্গে আপোষ করা যায় না, আর কখনো আলোর পথ হারাতে নেই। একটা প্রশ্ন আমাদের সবার অন্তরে জন্ম নেয়, আমিও কি পারব সেই আলোকে ধারণ করতে? উত্তরটা আমরা দেই আমাদের আমলে, চরিত্রে এবং সেই নীরব প্রতিজ্ঞায় যে আমরা হার মানব না। প্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, আমরা চেষ্টা করি এমন কাহিনী তুলে ধরতে যা হৃদয় ছুঁয়ে যায়, মন জাগিয়ে তোলে। এই কণ্ঠস্বর আপনার ভেতরেও প্রতিধ্বনিত হোক আর ছড়িয়ে যাক আশেপাশে। একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব, একটি মন্তব্য এই সত্যের আলোকে পৌঁছে দিতে পারে হাজারো হৃদয়ে। আসুন নিজেকে প্রশ্ন করি, নিজেকে প্রস্তুত করি, কারণ কিছু গল্প শুধু বলা হয় না, জীবনের অংশ হয়ে ওঠে।